থেকে চাপ আসে যে এগুলো পাগল ছাগল, তুমি একটা শিক্ষিত ছেলে ব্যাংকে জব করো একটা আপ।
হ্যাঁ হ্যাঁ, কোন ব্যাংকে আছেন এটাও যদি একটু বলতেন।
আমি হচ্ছে ফার্সির ইসলাম ব্যাংকে আছি,
তার ফেস থেকে যদি 1 লক্ষ টাকা করে ইনকাম আসতো, এই ভাইটা সেট আপ করে দিয়েছি, ডুইট ভিডিও বানিয়ে সে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছে। সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে দেখা করার জন্য, তো ভাইয়ের পরিচয়টা জানতে চাইবো। ভাই এখানে দেখতে পাচ্ছেন একটা পেজ রয়েছে, এটা কি আপনি পরিচালনা করেন?
আমার ওয়াইফ হচ্ছে পরিচালনা করে।
আচ্ছা, পরিচালনা করে আপনার ওয়াইফে, কিন্তু পেজ সম্পূর্ণ আপনার পেজ।
হ্যাঁ,
আপনার পরিচয়টা আমরা প্রথমে জানতে চাইবো, আপনার পরিচয়টা একটু দেন আমাদেরকে, কোথা থেকে আসছেন, কি নাম?
আমার নাম জুবাইর হোসেন, আমি আসছি গাজীপুর শ্রীপুর থেকে।
জুবাইর ভাই আসছেন গাজীপুর শ্রীপুর থেকে।
শ্রীপুর থেকে
কখন রওনা দিচ্ছেন?
ভোর 4টায় উঠলাম, রওনা দিচ্ছি 6টা ট্রেন ধরলাম শ্রীপুর থেকে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সকাল 6টার ট্রেন ধরছেন।
ট্রেন
এখানে আসতে আসতে কয়টা বাজছে?
3টা প্লাস হয়েছে।
3টা বাজছে এখানে আসতে আসতে। তো কে কে আসছে সাথে? আর
সাথে আমার ওয়াইফ আসছে, আমার দুটা ছোটো বাচ্চা সহ নিয়ে আসছে।
ছোট বাচ্চা আসছে। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগছে ভাই, এই দুইটা ছোট বাচ্চা নিয়ে আপনি গাজীপুর থেকে চলে আসছেন, তাদেরকে রেখেও আসতে পারতেন। তো যাক, তারপরেও আসছেন, আপনাকে অবশ্যই শুভকামনা ভাই। ফেসবুকে কাজ করার মন মানসিকতা আছে, তো এই কারণে এই বাচ্চাদেরকে নিয়ে আপনি এই কষ্টটা করছেন। সকাল 6টায় উঠছেন ট্রেনে, এখানে আসতে আসতে প্রায় 3টা বাজছে। তো এখন আপনি কোন টপিক নিয়ে কাজ করতেছেন ফেজের মধ্যে, কোন বিষয় নিয়ে কাজ করেন, এই বিষয়গুলো আমাদেরকে একটু বলেন।
আমি মূলত কাজ করি ডুয়েট ভিডিও এবং হচ্ছে আপনার নিজের কিছু কন্টেন্টও দিই।
নিজের কন্টেন্ট দেন, হ্যাঁ সেটা দেওয়া লাগবে, আমি অনেক ভিডিওতে বলে থাকি। যারা ডুইট ভিডিও বানাচ্ছেন, ডুইট ভিডিওর পাশাপাশি আপনাকে নিজের কিছু অরিজিনাল কন্টেন্ট দেওয়া লাগবে। এই কথাগুলো আমি সবসময় বলে থাকি, যাতে কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসে।
হ্যাঁ, সবসময় তো আপনাকে ফলো করি, আপনার গাইডলাইন মেনে কাজ করি।
হ্যাঁ, আচ্ছা,
তারপরেও কোনো জায়গায় হয়তো বা আমার ভুল হতে পারে, তার জন্য কিন্তু এত কষ্ট করে আপনার সাথে দেখা করা, এত দূর দেখা করতে আসা।
হ্যাঁ, এত দূর থেকে দেখা করতে আসছেন।
আসলে
কতদিন হচ্ছে ফেসবুকে কাজ করতেছেন যে?
পেজটা কাজ করতেছি অক্টোবরের 27 তারিখ থেকে খুলছিলাম, 21 তারিখ কি 27 তারিখ দেখলে বলতে পারবো, একটু মনে নেই এক্স্যাক্টলি, তো এরকমই ডেটটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো পেজটা খোলার পর 25 দিন পর, আচ্ছা যাই হোক, মাসখানেকের ভিতরেই, মাসখানেক হয়নি, মাসখানেকের ভিতরেই বাসা থেকে চাপ আসে যে এগুলো পাগল ছাগল, তুমি একটা শিক্ষিত ছেলে ব্যাংকে জব করো একটা আপ।
অক্টোবরের 21 তারিখে খুলছেন। হ্যাঁ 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 হ্যাঁ, কোন ব্যাংকে আছেন এটাও যদি একটু বলতেন।
আমি হচ্ছে ফার্সির ইসলাম ব্যাংকে আছি, গাজীপুর শ্রীপুর শাখায়।
এই গাজীপুরে আছেন?
আগে নাটোরে ছিলাম দীর্ঘ 3 বছর, তো এখান থেকে পোস্টিং হয়ে আসলাম ইয়ার আগে, ওই 5ই আগস্টের আগে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
তো যাই হোক, এখন বাবা বাবা কিছু বলতো না, বাবা একটু ভালোবাসে বেশি, বাবা কিছু বলতে পারে নাই, আবার বাবার কথা ফেলতে পারবো না, এজন্য বাবা কিন্তু আমাকে বলছে যে তুমি এটা কি করতেছো, যে পাগল ছাগলের মতো কাজ, তুমি শিক্ষিত ছেলে, তোমার একটা ফেস ভ্যালু আছে, পড়ালেখা দিয়ে ভালো স্টুডেন্ট ছিলা, ভালো একটা জায়গায় আছো, তাহলে তুমি এগুলো কি করতেছো, এগুলো কি পাগল ছাগলের মতো, হয়তো এগুলো করিও না, নিজের ইজ্জত সম্মান খাইও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমার প্রচণ্ড মাইন্ডে লাগছে কথাটা, বাবা বলছে, তার মানে সামথিং is wrong. তো যার কারণে আমি চিন্তা করলাম যে না, এটা করা যাবে না, ওইটা মনে হয় আমার সাথে যাচ্ছে না, যেহেতু এর আগে হ্যাঁ যাবে না, কারণ এর আগে আমি দীর্ঘ 9 বছর চাকরিতে আসার আগে টিচিং প্রফেশনে ছিলাম, কোচিং এবং টিউশন নিয়ে।
মানে ফেসবুকে ভিডিও বানানো যাবে না। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টিউশন কোচিং
ওখানে একটা আমার কি বলে এত মার্কেট ভ্যালু ছিল, এত সুনাম ছিল, এটা বলার বাইরে, বলার বাইরে।
মানে পরিচিত অর্জন করছেন আর কি, আপনার আশেপাশে পরিচিত হয়ে গেছিলেন।
তো সব কিছু মিলিয়ে বাবার কাছে এটা কেমন যেন লাগছে আর বলছে।
হ্যাঁ
তো বললো, আমি সারা রাত চিন্তা করলাম, বৃহস্পতিবার ছিল যেহেতু আমাদের bank Friday and Saturday holiday, আমি সারা রাত ভাবলাম যে আসলে এটা আমি করবো কি, কন্টিনিউ করবো কি করবো না।
হ্যাঁ, হুম, হ্যাঁ
তো আমার একটা বেস্ট ফ্রেন্ড আছে যার সাথে আমার পড়ালেখার জীবন এবং গেলে বাড়িতে গেলে আড্ডা হয়, তাকে ফোন দিলাম যে বন্ধু আমি এটা করতেছি, আসলে এটা কি তুই কী বলিস?
হ্যাঁ,
সে একটা কথা বললো যে বন্ধু আমাদের যে স্ট্যাটাস সেটার সাথে এই কাজটা মনে হয় যাচ্ছে না।
হুম হুম,
তুই যে টিচারের যে মানে বিভিন্ন গ্রামাটিক্যাল যে রুলসগুলো নিয়ে ইউটিউবে যে ভিডিওগুলো করিস এটা ঠিক আছে, এটা পারফেক্ট, এটা তোর সাথে কেমনটা মানে আমাদের সাথে আমাদের মিডল ক্লাসের সাথে কেমন মানে ম্যাচ হচ্ছে না।
মানে ম্যাচিং হচ্ছে না। আচ্ছা,
তো যদি বাধা আসে তাহলে কন্টিনিউ করিস না। ওই বলা শেষ, আমি ফেসটা ডিঅ্যাক্টিভ করা বাকি ছিল, মানে সাথে সাথে একদম।
হয়েছে। আচ্ছা, কাজ কাজ বন্ধ করে দিছে।
এখন আপনার ভাবি, আপনার হ্যাঁ একদম আপনার ভাবি তো সেই রাগ করছে, দেখাচ্ছে না যেহেতু সেটা আমার আইডি, সে দেখাচ্ছে না, কিন্তু সে ভিতর প্রচণ্ড একটা কষ্ট পাইছে, কারণ সে 25 দিন কষ্ট করছে এটা নিয়ে, 25 দিন কষ্ট করছে, 25 দিন প্লাস হবে।
হ্যাঁ, এটা নিয়ে। হুম,
তো আমি নিজে চিন্তা করতেছি, নিজে চিন্তা করার পর বললাম যে না আমি এমন কি করতেছি, আমি তো কোনো অশ্লীল দৃশ্য নিয়ে আসতেছি না, অশ্লীল কথাবার্তা বলতেছি না, তাহলে আমি কেন কেন আমাকে এটা বলবে?
না, কেন করতে পারবো না? হ্যাঁ,
তো সব কিছু মিলে আবার চিন্তা করলাম যে সকালবেলায় আমরা যখন ঘুম থেকে উঠি সকালবেলায় এই আমি আবার ফেসটা বললাম যে প্লিজ রান, আবার করো, আবার শুরু করবো, আবার কাজ শুরু করবো, যাই যা বলুক বলুক আমি কাজ করবোই করবো।
জি, হুম, আবার মানে কাজ শুরু করবেন, বলো সমস্যা নেই। ভাই, এই অনলাইন জগতে যারা কাজ করতেছে সবাই কিন্তু আসলে অশিক্ষিত না। অনলাইনে যারা কাজ করে সবাই অশিক্ষিত না। এখানে যারা শিক্ষিত মোটামুটি তারাও কিন্তু সফল হয় বেশি, কারণ অনলাইন সম্পর্কে জানা লাগে ভাই। এখানে সম্পূর্ণ ইংলিশ নিয়ে খেলা চলে, ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন। তো এগুলা আপনি যদি এখন কাজ না করেন ভাই, সবগুলা যদি অশিক্ষিত মানুষের যদি অনলাইনে কাজ শুরু করে দেয়, এখন তাদের সমস্যাগুলো ঠিক করবে কে?
এটাই তো।
এখন সবগুলাই যদি অশিক্ষিত যদি কাজ শুরু করে, এখন সমস্যাটা ঠিক করে দিবে কে? আপনি শিক্ষিত মানুষ, আপনি চিন্তা করছেন আমি করবো না, তাহলে এটাও তো একটা দেখে শুনে রাখার দরকার আছে রে ভাই।
হুম হুম
তো এখন ধরেন ঠিক আছে, আপনি যে চাকরি করতেছেন সম্মানী একটা চাকরি, আপনার ফ্যামিলির একটা মান সম্মান আছে, এই কারণে হয়তোবা মুরব্বী হয়তোবা তার চিন্তা থেকে কথাটা বলছে, কিন্তু বর্তমান যুগ হচ্ছে ভিন্ন যুগ, বর্তমান যুগ হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। এখানে আপনি কাজ করতে পারবেন আপনার সম্মান বজায় রেখে। এখানে অনেক মানুষে কাজ করতেছে, যে আপনি হতাশ হয়ে যাবেন তা না ভাই। এখন আপনি যদি এখানে যদি কিছু একটা করে দেখাইতে পারেন ভাই, যখন মানুষে আপনাকে দেখার জন্য যাবে, পরামর্শের জন্য যাবে, এখন আপনার বাবার সাথেও হাজার হাজার মানুষের দেখা হবে, তখন কিন্তু সেই কিন্তু এই যে কথাটা বলছিল এটা আর বলবে না, এলাকার মানুষও বলবে না ভাই, বন্ধু বান্ধব যারা আছে তারা হিংসায় জ্বলবে।
হুম
এটাই বাস্তব। ইনকামও হবে, শুরুতে আপনি এখন তো কাউকে সাহস দিয়ে কিছু বলতে পারতেছেন না। আজকে যদি আপনার ফেস থেকে যদি 1 লক্ষ টাকা করে ইনকাম আসতো, আপনি এমনভাবে বলতে পারতেন জোর দিয়া যে আমার চাকরি করার আর দরকার নেই, আমি এটা দিয়ে চলবো।
এই একটা অশান্তির মধ্যে আছে শুধু জামাইয়ের সাপোর্ট
কিন্তু এখনো আসেন না বিদে আপনি চিন্তায় পড়ে গেছেন যে করবো কি করবো না, করবো কি করবো না। যখন ভাই 1 লাখ টাকা করে ইনকাম আসতো, আপনি কি এই চিন্তা একবারও আনতেন মাথায় যে করবো কি করবো না?
না, জীবনও তো না, কন্টিনিউ চলতো এটা।
জীবনেও এই চিন্তাটা করতেন না। তো এইখানে যে কাজ করতে আসছেন, এটা চালু করে দিচ্ছেন, এটাকে আপনি লেগে থাকতে হবে।
কারণ
আপনি এই যে নানান ধরনের কথা শুনছেন না ভাই, এই কথাগুলোর জবাব দেওয়ার জন্য হলেও আপনাকে এখানে লেগে থাকা লাগবে, কাজ করা লাগবে,
সিকিউরিটি ঠিক আছে, লাগাবো কোনো সমস্যা নেই।
আমি আরেকটু বলি, আমার পৃথিবীর মানুষগুলো যদি আমাকে এক পাশে বলে আর আমার বাবা যদি এক পাশে বলে, বাবা মা আমার ওটাই বাড়ি থাকে।
কাজ করে যাবেন। হ্যাঁ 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 বুঝছি।
ওই জন্য মানে খুব ইয়াতে লাগছিল।
যাতে বাবা বলছে, বাবা হচ্ছে সেন্সিটিভ একটা বিষয়, বাবা বললে কোনো কথা না করা যায় না।
এটা কি এইটাই আনছেন?
এই জিনিসটা আমাদের ভিতরে, প্রত্যেকের ভিতরে এই জিনিসটা কাজ করে।
না না, পেজটা ওইখানে আছে,
বাবা একটা কথা বলা মানে সেটা আইন।
দেখতে পারেন।
এবং যেদিন থেকে আমরা পেজটা আবার রান করি,
আমি পেজটা দেখবো আর আমি এই
হুম
সে ওই দিন থেকে আপনার ভিডিও
সেটা রাখবো।
হুম
প্রোফাইলটার আন্ডারে পেজ আলাদা বিষয় না।
ফেসবুক বলেন ইউটিউব বলেন
হুম হুম
প্রোফাইলে কিন্তু আলাদা পারে।
এক মিস করে নেই। আমি যদিও সত্যি বলবো, মিথ্যা বলবো না, আমি
প্রোফাইলটা অ্যাপসে একটা,
হ্যাঁ হুম
সব কিছু মিলে আমার আসলে সময় হয় না। তারপরেও টুকিটাকি ইম্পর্টেন্ট যখন হয় আমাকে শেয়ার দিয়ে পাঠিয়ে দিবে, এই ভিডিও সাইফুল ভাইয়ের এই ভিডিওটি দেখো।
আমার অ্যাপসে আছে, এটাই পেজে অ্যাক্টিভ।
আচ্ছা,
আমি যতটুকু সম্ভব হয় দেখতাম, ভালো লাগতো যে উনি যদি পারে আমি কেন পারবো না।
মাঝে মধ্যে শুধু
কেন পারবেন না?
চেক করি যে প্রোফাইল প্রোফাইল
পারবেন ভাই, পারতে হবে,
এই যে আপনি যেমন
থেকে দেখি।
পারবেন। আর এখানে ভাই না পারার কিছু নেই ভাই।
আইডি সবসময় বন্ধ থাকে,
আমি যে কষ্ট করি এই অনলাইন জগতে, আমি যদি আমার কথা বলি তাহলে অনেকে বিশ্বাস করবে, অনেকেই করবে না।
আইডি বন্ধ থাকলে তো আমি আসি ঘরের মধ্যে এসে শুধু এটাকে দিই।
ওই সাব্বির ভাইদের সাথে কথা হয় মাঝে মধ্যে।
তাহলে আমারও এটা
আমি রুমে আসি রাতের 8টা কিংবা 9টা, রুমে আসি 8টা
এটাই করে
এটা তো আছে আপনার,
9টা থেকে আমি রাতের 3টা পর্যন্ত আমি ভিডিও বানাই, আবার সকালে উঠে যাই।
এটা এটা ডিলিট করে দিয়ে একটার ভিতরে সব আইনা দেন।
এই যে একটা কষ্ট করে অনলাইন জগতে টিকে আছি আজ পর্যন্ত, এই যে কষ্ট করছি বিদায় আজকে টিকে আছি।
এটা তো আছে আপনার, ওগুলোর ভিতরে আছে। এখানে প্রোফাইল, এখানে সাউন্ড দিলে এটা কি
আপনাকেও যত কষ্টই হবে ওই কাজটা ধরে রাখা লাগবে।
না,
তো বোনকে আমি ধন্যবাদ জানাই
প্রোফাইলের দিবেন? এটা
এটা
যে অনলাইনে অনেক পরিশ্রম করতেছেন ভাই, তার কষ্ট কেন লাগবে না?
এখন এটা আমার আগে, এটা আমি যেদিন ফেসবুক আইডি খুলছি সেদিন এটা সাসপেন্ড হয়ে যাবে, যেদিন আমি ফেসবুক খুলছি।
একটা ফেস কেউ যদি ভাই অন্ততপক্ষে এক মাসও যদি ইউজ করে, ব্যবহার করে, কষ্ট করে, এটা নিজের সন্তানের মতো হয়ে যায়। কারণ একটা ফেজে কি পরিমাণ কষ্ট করা লাগে, যে মানুষটা এটা পরিচালনা করে সেই মানুষটা একমাত্র বুঝে ভাই। এটা ছাড়তে পারবে না তো। এটার প্রতি একটা মায়া জন্মে যায়, একটা ভালোবাসা সৃষ্টি হয়ে যায় একটা ফেজের প্রতি। অনেক লোক আসছে, এই যে একটা মানুষ বাইরে কেন আসতেছে দূর দূরান্ত থেকে, এই ফেজের প্রতি তার টান আছে, আন্তরিকতা আছে, এখানে কিছু একটা করবে তারা, এই চিন্তা করে কিন্তু আসলে আসতেছে।
এটা ডিলিট করে দেন।
এখন যাই হোক ভাই, আপনিও মন দিল খারাপ করে ফেলছিলেন যে এই কাজটা করবেন কি করবেন না। আপনি মন দিল স্থির করে এই কাজটা শুরু করেন। আপনার বাবা যিনি রয়েছেন মুরব্বীকে আমি সালাম জানাই, তবে তাকে আপনি বুঝাই নেবেন, তার কথার অবাধ্য হয়ে কাজ করার দরকার নেই, তাকে আপনি বুঝাই নেবেন।
হ্যাঁ, কাজ তো করতেছি আজকে 3 মাস, 3 মাস ধরে এই কাজ চলতেছে এখন।
হ্যাঁ, এখন চলতেছে রানি।
3 মাস ধরে মানে ওই দিনই শেষ, আবার ওই দিন থেকে শুরু, গত 3 মাস ধরে আবার চলতেছে।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু ভিউ এবং ইয়াটা পাচ্ছি না, সারা পাচ্ছে মোটামুটি, কিন্তু আমার কেউ কোনো জায়গায় হয়তো ভুল হচ্ছে কিনা বা আমার চেঞ্জ করা লাগবে।
আচ্ছা আচ্ছা, আমি ফেসটা সম্পূর্ণ সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। আর যারা এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি একটা অনুরোধ থাকবে, ভাই যে ফেজটা রয়েছে জোবাইর ভাইয়ের 3000 মতো ফলোয়ার হয়েছে। ভাই অনেক কষ্ট করতেছে, ফ্যামিলিগত বাধা, সামাজিক বাধা, বন্ধু বান্ধবদের বাধা, এইগুলার পরেও কিন্তু ভাই কাজ করে যাচ্ছে। তো সবাই এখানে একটু সাপোর্ট করে দিবেন।
আমার অনেক বন্ধুরা কিন্তু আমাকে এখন একটু ভেঙ্গায়, একটু ইয়ার্কি করে, দেখ দুই বাচ্চার বাবা হয়ে গেছে, প্রায় এগুলো কি করিস তুই?
আচ্ছা, ভেঙ্গা কেন ভেঙ্গা? হ্যাঁ, ইয়ার কি করে? আচ্ছা,
যেহেতু সবাই এমবিএ একসাথে ছিলাম তো সবাই বলে ফোন দিলে, যেমন আমার এক কলিগ আছে, মানে সরি ক্লাসমেট আছে আপনাদের ছাগল নিয়াতে, হ্যাঁ হ্যাঁ, তাকে ফোন দিলাম যে বন্ধু আমি যখন একলা আসার কথা ছিল তখন আমি বলেছি আমি আগের দিন তোর বাসা উঠবো, ফ্রাইডে একদম ফার্স্ট আওয়ার তোর বাসাতে আমি বের হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাউল আমাদের চাউল। হ্যাঁ হ্যাঁ
বলেছে কেন বন্ধু কি হয়েছে? আমার তোকে বলা যাবে না। আচ্ছা না বলতে হবে, তো ওনাকে বললাম দেব বেড়া খাই দেওয়ার কাজ নাই, বুঝছেন।
হ্যাঁ, মানে এগুলা কেউ রাজি হচ্ছে না যে আপনি এই কাজে নামেন, এখানে কাজটা করেন। এখন তো ফোন রিসিভ করি না, আর নুন নাম্বার কল আসলে ব্লক করে দিই, কথা বলে আর পারি না। তা আমিও চাই যে আপনার কাছেও এমন কল আসুক আপনার বন্ধুদের কাছ থেকে, যে তারা যাতে আপনার কাছে পরামর্শ চায় এই অনলাইন জগৎ সম্পর্কে। তো তার জন্য আপনাকে রেগুলারিটি মেনটেন করে কাজ করে যাওয়া লাগবে, একটু কষ্ট করা লাগবে ভাই। অনলাইন জগতে কিছু একটা করতে হলে ভাই একটু কষ্ট করা লাগবে। আপনি গ্যাপ দেওয়া যাবে না, গ্যাপ দিবেন না, একদমই গ্যাপ দিবেন না। প্রত্যেক দিন এক দুইটা করে আপনাকে ভিডিও দেওয়া লাগবে।
শুধু গতকাল আর আজ আমরা সময় দিতে পারিনি, কারণ গতকালকে বাসা চেঞ্জ করছি, কারণ আমরা রতন ভাই থেকে খবর পাইছি যে আপনি আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, এখন ডুইট ভিডিও বানাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, ডুইট ভিডিওগুলো বানাচ্ছেন, আমি এগুলো দেখতেছি, এগুলো ঠিক মতোই হচ্ছে, অর্ধেক অর্ধেক রাখতেছেন।
এগুলো সব আপনার ভিডিও থেকে, এগুলো আসলে অর্ধেক না, এগুলো সব আপনার গাইডলাইন,
হ্যাঁ, অর্ধেক অর্ধেক বানাইতেছেন, অর্ধেক অর্ধেক বানালে কোনো সমস্যা নাই। একটু আগে একটা ভিডিও যে বানাইলাম, এটা দেখছেন তো, যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, একজনের সেট আপও করে দিলাম।
এই যে যেটা নেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ডুইট ভিডিও বানিয়ে পাইছে, কোথায় বুঝছেন? এখন ডুইট ভিডিও বানাইলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাচ্ছে। এখন আপনি এখানে হতাশ হওয়ার কিছু নেই ভাই, যেভাবে কাজ করতেছেন সেভাবে কাজ করেন। এই ভাইটা সেট আপ করে দিয়েছি, ডুইট ভিডিও বানিয়ে সে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছে। আশা করতেছি আপনিও সেট আপ পাবেন। তবে ফেসবুকের নিয়ম কানুন সম্পর্কে ভাই অনেকেই জানে না, ফেসবুকের গাইডলাইন সম্পর্কে আপনাদেরকে জানা লাগবে। আপনি হয়তোবা যে লাইনে লেখাপড়া করছেন, আপনি ব্যাংকিং লাইনে কিন্তু খুবই অভিজ্ঞ, কিন্তু ফেসবুক লাইনে হয়তোবা অভিজ্ঞ না।
হুম
আপনি আপনার লাইনে অভিজ্ঞ, কিন্তু ফেসবুকের মধ্যে নতুন নতুন আপডেট সবসময় আসে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে ভাই। জানার পরে আপনি কষ্ট করে যাবেন, যেভাবে ভিডিও বানিয়ে যাচ্ছেন এভাবে ভিডিও বানাবেন। মোটামুটি আপনার লাইভও আছে, অরিজিনাল ভিডিও আছে, এরপরে ডুইট ভিডিও বানাচ্ছেন, সব কিছুই দিচ্ছেন। আপনার এখানে এটা ছবি, হ্যাঁ মাঝে মধ্যে ছবি আর পোস্ট এগুলো দিবেন, ছবি, হ্যাঁ হ্যাঁ
হুম হুম, এগুলো সবসময় মানে আপনি যেভাবে দিক নির্ধারণ দিয়েছেন না, কোনোটার মানে ইয়া নাই, কমতি নেই।
আচ্ছা এগুলো দিবেন।
যেমন আপনি 24-এ বলেছেন যে কোলাবোরেশন করা যাবে, এবার 25-এ এসে বলছেন না এবার কোলাবোরেশন করা যাবে না, এটা কোলাবোরেশন বাদ হয়ে গেছে গত সপ্তাহ ধরে।
হ্যাঁ ফেসবুকের মধ্যে হ্যাঁ এক এক সময় এক এক রকমের গাইডলাইন আসে, যে টাইমে যেটা আসে সেটাই বলি। এক সময় ভিডিও বানাইছি 10,000 ফলোয়ার 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম লাগবে মনিটাইজেশন পাওয়ার জন্য। এরপরে ফেসবুকের গাইডলাইন চেঞ্জ হয়ে হয়েছে 5,000 ফলোয়ার 60,000 মিনিট ওয়াচ টাইম, এটা বানাইলাম। এখন ফেসবুকে গাইডলাইন আসছে আপডেট আসছে যে এখন কোনো ফলোয়ারও লাগবে না, কোনো ওয়াচ টাইমেরও দরকার নেই, ফেসবুকে এমনিতেই মনিটাইজেশন দিয়ে দিছে। তো ফেসবুকের গাইডলাইন সবসময় পরিবর্তন হয়, আপডেট পরিবর্তন হয়, এক এক সময় এক এক রকমের কথা আমরা বলা লাগে, মানে যে সময় যে গাইডলাইন আসে সেই কথাগুলাই বলে। তো আপনি একটু নিয়ম মেনে কাজ করে যান, আশা করতেছি সফলতা দেওয়ার মালিক আল্লাহ।
আচ্ছা,
কোনো প্রশ্ন যদি থাকে সেগুলা একটু বলতে পারেন, কোনো প্রশ্ন থাকলে সেগুলো একটু জিজ্ঞেস করেন।
ওখানে হচ্ছে আমাকে রতন ভাই বলছিল তিনটা ভিডিও, দুটা ভিডিও এখানে আসার সময় রাশেদ ভাই ডিলিট করে দিছে।
আচ্ছা
একটা হচ্ছে মানে অরিজিনাল সাউন্ডটা থেকে গেছিলো, ডুয়েটের সাথে অরিজিনালটা থেকে গেছিলো, এই জন্য ডিলিট করে দিছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর একটা হচ্ছে আমি ব্যাংক দিব না লাফাই, ওটার মতো করে এটা জাস্ট ব্যাকগ্রাউন্ডে ব্যাংকের সাউন্ড দিয়ে দিছে, ওইটা ডিলিট করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা হচ্ছে কোনটা, আরটা কোনটা যে ও মানে সেম, দুটাই সেম, মানে এই অরিজিনাল কন্টেন্টের সাথে আমার ডুয়েট ছিল ছবিটা।
তিনটা ভিডিও ছিল। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা এখানে আছে, এটা রতন ভাই বলছিল, কিন্তু রাশেদ ভাই বলছে এটা সমস্যা নাই।
হ্যাঁ একটু দেখান দেখি। যাও তুরাগের কাছে যাও গো, যাও একটু দেখি, দেখলে তাহলে একটু সুবিধা হবে। দুইটা অলরেডি ডিলিট করে ফেলাইছেন।
এই যে তিনটা ডিলিট করছি, এটা 4 নম্বরটা আছে, এটা কিন্তু রাশেদ ভাই বলছে এটা সমস্যা নেই।
হ্যাঁ
সরি এটা না, এটা
হ্যাঁ, নেটওয়ার্কে একটু সমস্যা মনে হয়।
হুম হুম এটা না, এটা না,
সেটিং কিছু করে সেটিংয়ে হাত দিবেন না, সেটিং যেভাবে চলে যাবে। সেটিং হাত দিলে ভিডিও হয় না।
ওই যে স্থির চিত্রলয় এটা।
আচ্ছা আচ্ছা, এটা
কালো বলে আমরা কাউয়া বলি, কাক কালো বলে আমরা কাউয়া বলি, কাক যদি সাদা হতো তাহলে কি বলতাম? কাক কালো বলে আমরা।
না এটা সমস্যা নাই তো,
আচ্ছা, আর আর যে
এটা সমস্যা না, এটা ফিক্সার দিচ্ছেন আর হচ্ছে শেষে দিয়ে একটা এফেক্ট ইউজ করছিলেন, এটা এতটা সমস্যা না।
এটা হচ্ছে মৌখিক, এটা মৌখিক না, এটা ফেক না, এটা কিন্তু মৌখিক, ব্যাকগ্রাউন্ড আমি দিছি যেটা মুখে।
আচ্ছা আচ্ছা, বুঝছি, আচ্ছা নিজের মুখ থেকে দিচ্ছেন, তাহলে তো এটা মিউজিক না।
হ্যাঁ, মিউজিক একটু লাইভে নিলে আমাকে শুক্র শনিবার যে কোনো সময়, আর আর নেক্সট 5টা হচ্ছে একটু 8টার পরে, রাত 8টার পরে।
আটটার পরে। আচ্ছা ঠিক আছে, ভাইকে সবাই একটু লাইভে নেবেন, বাচ্চু ভাই, রতন ভাই, শিমুল ভাই সবাই আপনাদেরকে চিনে। ভাই এক এক করে আপনাদের লাইভে থাকে, আপনাদের সাথে অ্যাড হইতে চাইতেছে। আর বাইরের যে ফেসটা রয়েছে সবাই এই ফেসটা ফলো করে দিবেন। আর আমার কাছে কোনো কিছু জানার শিকার বা জিজ্ঞাসা করার আছে কিনা?
না আর কি আপাতত কিছু নয়, পেজটা দেখাবো পুরোটাই। তারপর কিন্তু একজনকে একটু thanks দিতে হবে, বিশেষ করে সেটা হচ্ছে আমাদের রতন ভাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সম্পূর্ণ ফেসটা দেখবো। আচ্ছা বলেন অবশ্যই। রতন ভাই,
রতন ভাই কিন্তু আমাকে এটুকু আনার জন্য উনি কিন্তু সাহায্য করছে।
আচ্ছা আচ্ছা রতন ভাই,
ওনাকে যদি আমি ভিডিওতে ধন্যবাদ না দিই তাহলে ওনার প্রতি অকৃতজ্ঞতা হবে।
অবশ্যই অবশ্যই রতন ভাইকে ধন্যবাদ, আমিও ধন্যবাদ দিদি যে আপনি আসছেন, যাক অনেক কষ্ট করে আসছেন, বাচ্চাদেরকে নিয়ে আসছেন। তো সবার প্রতি অনুরোধ থাকবে, সর্বশেষ বাড়ির যে ফেসটা রয়েছে সবাই এই ফেসটা একটু ফলো করে দিবেন। আর যারা যারা আপনাকে ফলো করবে, সাপোর্ট করবে, আপনিও তাদেরকে সাপোর্ট করে দিয়েন, তাদের ভিডিও দেখেন, কমেন্ট টমেন্ট করেন। আর আমার চ্যানেল যারা নতুন রয়েছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।